শ্রী শ্রী পুণ্ডরীক ধাম দর্শনে আমরা একদিন। এই তো সেদিন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আমরা গিয়েছিলাম চট্টগ্রাম হাটহাজারীস্থ মেখল পুণ্ডরীক ধামে। গিয়ে দেখি অনেক ভক্তের সমাগম রথযাত্রা উপলক্ষে। ধামে প্রথমে ঢুকতে পরে এটা হচ্ছে মা কাত্যায়নী শিব মন্দির, হচ্ছে মা কাত্যায়নী দেবীর বিগ্রহ। পাশে হচ্ছে যে এটা হচ্ছে যে ধামের অফিস কক্ষ, তার পাশে আছে অপরূপ সুন্দর দুটি দ্বারপাল। অনেকে হয়তো এদেরকে চিনেন না, হচ্ছে যে জয় আর বিজয়, যেটা ধামের প্রবেশদ্বারে ওদের বিগ্রহগুলো প্রতিস্থাপিত। অসাধারণ দৃষ্টিনন্দন এই বিগ্রহগুলি, জয় আর বিজয়ের, যা অতুলনীয়। পাশে আছে গিরি গোবর্ধন পর্বত। এটা হচ্ছে যে গিরি গোবর্ধন পর্বত, যেখানের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছিল। এটা হচ্ছে যে গিরি গোবর্ধন পর্বত। হচ্ছে যে শ্যামকুণ্ড, অতুলনীয় দেখার মতো, খুব সুন্দর কারুকাজ বেষ্টিত, অনেক সুন্দর। এটা হচ্ছে শ্যামকুণ্ডর। যারা এখনো আসেন না, একবার হলেও ধাম দর্শন করবেন।